ডলফিন বিবাহ বন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে পাঁচজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম আসাদুল মল্লিক, জন্ম তারিখ 2/10/1984, শিক্ষা গ্র্যাজুয়েট, ঠিকানা village Maheshgaria, post Nandanghat, district Purba Bardhaman, caste general, ধর্ম ইসলাম ধর্ম, বৈবাহিক অবস্থা সেপারেট, ভাষা বাংলা এবং হিন্দি, মাসিক ইনকাম 45,000 টাকা, মোবাইল নাম্বার 7557022410, ইমেল asadulmallick7294@gmail.com। 2 নম্বর পাত্র নাম অনির্বাণ মহাজন, জন্ম তারিখ 16/2/1998, ঠিকানা গড়িয়া, বোয়ালিয়া, দক্ষিণ 24 পরগনা, কাস্ট জেনারেল, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, পেশা কুকি জার ফুড প্রাইভেট কোম্পানিতে অ্যাকাউন্টেন্ট এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছেন। মোবাইল নাম্বার 9674263291। 3 নম্বর পাত্র নাম প্রকাশ বৈদ্য, বয়স 35 বছর, শিক্ষা MA Bangla, ঠিকানা গ্রাম ঝড়খালি, থানা বাসন্তী, জেলা দক্ষিণ 24 পরগনা, জাতি হিন্দু ক্ষত্রিয়, পেশা প্রাইভেট শিক্ষক, ভাই ও বোন 2 ভাই, পাত্র ছোট ছেলে, যেরকম পাত্রী চাই, 25 থেকে 32 বছর বয়সের মধ্যে ঘরোয়া পাত্রী চাই। মোবাইল নাম্বার 9749982942। 4 নম্বর পাত্র নাম অজয় মণ্ডল, বয়স 28 বছর, উচ্চতা 5 ফুট, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, পেশা কোম্পানি জব, ঠিকানা ঠাকুরনগর, কলকাতা, মাসিক ইনকাম 48,000 টাকা। যেরকম পাত্রী চাই। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে অবিবাহিত, ডিভোর্সি, বিধবা অথবা অনাথ পাত্রী যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার 8297545950। 5 নম্বর পাত্রীর নাম মানসী হাজরা, জন্ম তারিখ 6/11/1994, কাস্ট শিডিউল কাস্ট, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, ভাই বোন 2 ভাই 1 বোন, শিক্ষাগত যোগ্যতা বিএ সোশিওলজি অনার্স এবং এমএ অ্যানথ্রোপোলজি। রাশি বৃশ্চিক রাশি, গণ রাক্ষসগণ। ঠিকানা কৃষ্ণপুর, বাগানবাড়ি, বর্ধমান। যেরকম পাত্র চাই। বয়স 30 থেকে 37 বছর বয়সের মধ্যে, সরকারি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই। ডিভোর্স অথবা বিপত্নিক পাত্র যোগাযোগ করতে পারেন। Mobile number 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.